রহমান রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা যখন জাহাজে ভিতরে উঠলাম, ওঠার পরে জানালা খোলায় বাইরে দেখতেছি এত সুন্দর লাগতেছিল দৃশ্যটা। বাইরে রাতের বেলায় আরও অনেকগুলো জাহাজ বাইরে ছিল, যার কারণে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমার ছেলে দেখতেছে জাহাজের ভিতর থেকে। রাতে আরও বেশ কয়েকটা জাহাজ এসে আমরা যেখানে জাহাজটা থামিয়েছি ঠিক সেখানে এসে পড়লো। আর আমি সেগুলো জানালা দিয়ে ভিডিও করতেছিলাম। তখন বাজে ভোর 5টা, আমরা যখন জাহাজে ভিতরে ভিডিওটা করলাম। তারপরে যখন সকাল হলো অনেক সুন্দর লাগলো। ভোরে যখন সূর্য উঠলো অনেক সুন্দর লাগতেছিল। জানালা দিয়ে আবারও বাইরে একটু ভিডিও করে নিলাম। আসলে সুন্দরবনে কখনো যাওয়া হয়নি, আর সুন্দরবনের ভিতরের দৃশ্যটা জাহাজে থাকাকালীন খুবই ভালো লাগলো। আমাদের সকালের নাস্তা ছিল লুচি, সুজির হালুয়া, ডিমের অমলেট আর সবজি। খাবারগুলো অনেক টেস্টি ছিল। আর খাওয়ার পরে আমরা যে যার মতন করে সময়টা কাটালাম। বাইরের দৃশ্য অনেক ভালো লাগতেছিল, কত সুন্দর একটা পরিবেশ আর এত সুন্দর নদী, ছলছল পরিষ্কার স্বচ্ছ পানি এনজয় করতেছিলাম চারিদিকে। আমরা যে জাহাজে উঠেছিলাম এই জাহাজের ভিতরে সব কিছুরই ব্যবস্থা ছিল, রান্না বান্না থেকে শুরু করে সব কিছু। এগুলো রান্না বান্না করার পরে যে যার মতো করে খাবার উঠিয়ে নিয়ে তারপরে খাচ্ছে। আর রান্নাগুলো মোটামুটি ভালোই ছিল। রান্না শেষ করার পরে সবে আবার সেগুলো পরিবেশন করতো। সব ভাবি, ভাই এবং তার বাচ্চা কাচ্চারা সকালে ব্রেকফাস্ট করা হচ্ছে। আর এখানে একটা সুন্দর অবাক করা জিনিস ভালোই লাগলো, মানে কলাগুলো এভাবে ঝুলিয়ে রেখেছে। আর এগুলো বলে নাকি অনেক মজা ছিল কলাগুলো। আর তারপর খাওয়ার পরে একটু রচা খেয়ে নিলাম। এরপরে আবারও বাইরের যে দৃশ্যগুলো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। যা যে এত ভালো লাগতেছিল, সবার সাথে একসঙ্গে কখনো এভাবে কাটানো হয়নি। এবার জার্নিটা ছিল অনেক উপভোগ্য একটা দিন, অনেক সুন্দর লাগলো। আর অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার হাজব্যান্ডকে এত সুন্দর একটা জায়গায় নিয়ে যাওয়ার জন্য। কখনো আসলে সুন্দরবনে যাওয়া হয়নি।
আর জাহাজের ভিতরে কিভাবে আর এই ভাইটা জাহাজ চালাচ্ছে আর গতিবিধি লক্ষ্য করতেছে, আর আমরা সেখান থেকে ভিডিওটা করে নিলাম। আসলে জাহাজ কিভাবে চালায় কখনো দেখা হয়নি, আর সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করে নিলাম যে আপনারাও দেখুন আমার সাথে সাথে। এরপরে সকালে খাওয়া দাওয়া করার পর আমরা সবাই নৌকায় করে যাচ্ছিলাম মংলা বাগেরহাট। আর সব ভাবি, তারপরে ভাবি ভাই, প্রিয় সাহেবের ছেলে মেয়ে সবাই, গেস্ট সবাই এসেছিল। আর আমরা অনেক এনজয় করতেছিলাম। আসলে একসাথে কোনো জায়গায় গেলে অনেক মজার হয়। আর বিশেষ করে ভাবি ভাইরা অনেক মিশুক ছিল, বাচ্চাগুলো অনেক সুন্দর ভালো ছিল, সবার ভালোই লাগলো। সবার সাথে একসাথে দুইটা দিন তিনটা দিন একসাথে কাটালাম। নৌকায় উঠে সবাই আমরা সবার সাথে কথা বললাম। মংলা বাগেরহাট কাছাকাছি আমরা চলে আসলাম। বেশি সময় লাগেনি, মানে জাহাজ আমরা যেখানে ছিলাম সেখান থেকে মানে মংলা বাগেরহাটে মার্কেটে একটু, আর মানে মংলা যে বাগেরহাট জায়গাটা দেখতে কেমন সেটা একটু দেখার জন্যই সেখানে মূলত যাওয়া। আসলে মংলা যেহেতু কখনো দেখা হয়নি, সেটাই সেজন্য যাওয়া হচ্ছে সেখানে। এখন আমরা সবাই মংলার নামবো। আমার ছেলের আর আমার মেয়ে এবং আমার হাজব্যান্ডের চশমা কেনার জন্য আমরা মংলা বাগেরহাটে চশমা দোকানে চলে আসলাম। এই দোকান থেকে চশমা কেনা হলো। চশমাগুলো অনেক সুন্দরই ছিল। তারপর সেখান থেকে আমার হাজব্যান্ড বাজার দিয়ে আসলো, যে আসলে এখানে অনেক ভালো লাগলো। বাজারে এত মাছ, মাছগুলো সব মানে বাইরে ফেলে ফেলে রাখছে। মানে এখান থেকে মনে হয় সব মাছ পাইকারি আড়ত এখানে মাছের।
বাজার দিক দিয়ে হেঁটে হেঁটে যা হলো, আর সাথে যে এখানে যতগুলো মাছের আড়ত দেখলাম, অনেক ভালো লাগলো। বিশেষ করে এখানে গলদা চিংড়ি অনেক বেশি দেখলাম, অনেক পরিমাণে মাছ ছিল বাজারে যখন আমরা এদিক দিয়ে হাঁটতেছিলাম। আর রাস্তাঘাটগুলো তেমন একটা ভালো ছিল না, অনেক মাছ মানে পাইকারি এখান থেকে মনে হয় নিয়ে যাওয়া হয়। আর সেখানে আমরা এই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম মার্কেট দিয়ে। কতগুলো চিংড়ি মাছ, গলদা চিংড়ি, ফ্রেশ চিংড়ি ছিল। এরপর আমরা সেখান থেকে আবার চলে আসলাম বাজার থেকে, আবারও আমরা চলে যাচ্ছি জাহাজে। প্রায় দুপুর হয়ে এসেছে, এখন আমরা জাহাজে আবার চলে যাব। শহরটাকে একটু দেখে আসলাম আসলে কেমন বাগেরহাটটা, যার কারণে দেখা শেষ হয়ে গেল। আবার আমরা এখানে চলে আসলাম, আবার ফেরে আবার জাহাজে যাওয়ার জন্য আবার আমরা নৌকায় উঠবো। তো নৌকাটা এখনও আসেনি, আসবে আর কি একটু পরে। নৌকাটা যখন আসলো সবাই আমরা আবারও নৌকায় উঠে আবারও রওনা দিলাম জাহাজে যাওয়ার জন্য। এরই মাঝে সবার সাথে আবারও একই ফ্রেমে বন্দি করে রাখলাম, যেন এই দিনটাকে আমরা স্মরণ করে রাখতে পারি। পিকনিকটা অনেক এনজয়েবল ছিল। পিকনিকে সবাইকে মানে বাচ্চাদের আর ভাইয়েরা টি শার্ট দেওয়া হয়েছিল, আর আমার যারা ভাবি তাদেরকে একটা করে শাড়ি দেওয়া হয়েছিল। ML Subati M 20360 Khulna, এই জাহাজে আমরা 3 দিন কাটিয়েছি। বৃহস্পতিবার রাতে থেকে একবারে শনিবার পর্যন্ত এখানে ছিলাম। শনিবারে ভোর রাতে আমরা এখান থেকে রওনা দিয়েছিলাম। আর এখন দুপুরের কাছাকাছি, তারপর আমরা সবাই এখন জাহাজের ভিতর উঠে পড়লাম। জাহাজে ওঠার পরে দুপুরের এই লাঞ্চের জন্য আমরা আবার জাহাজের উপরে যে লাঞ্চ কর্নার রয়েছে সেখানে আমরা সবাই যাচ্ছি। আর সব প্রিয় ভাইরা এখানে আছে, তাদের সবারই গেস্ট নিয়ে আসছে।
আবার কেউ কেউ একাই আসছে, আমরা কোনো গেস্ট নিয়ে আসিনি। কিছু কিছু পিআইও ভাই ভাবিরা আছে যারা গেস্ট নিয়ে এসেছে। এটা আমার হাজব্যান্ড। আর সব এটা হলো সদর পিআইও ভাই, এটা ফুলবাড়ি পিআইও ভাই, এটা হলো ফুলবাড়ি পিআইও ভাইয়ের মিসেস, আর এটা হলো হাকিমপুর পিআইও ভাইয়ের ওয়াইফ, আর হলো তার ছেলে মেয়ে। আরও পিআইও ভাইরা আছে পিছনে, পার্বতীপুর। এখানে সব ভাবি ভাইরা সকাল মংলা বাগেরহাট থেকে আসার পর আমাদেরকে একটু নাস্তা দেওয়া হচ্ছিল, আর সেটা ছিল একটা করে বিস্কিট, লেক্সাস বিস্কিটের প্যাকেট, আর একটা কলাও ছিল, আর কেক ছিল। আর এখানে গেস্ট হাউস ছিল। আর কিছুক্ষণ আমরা এখানে রেস্ট করলাম। আর সবাইকে ধন্যবাদ দ্বিতীয় পার্টটা দেখার জন্য। তৃতীয় পার্টটা খুব শীঘ্রই আসবে।